রাষ্ট্রবাদী ছাত্র সংগঠনের পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুরের পতিরামে সরস্বতী পুজোকে কেন্দ্র করে বিতর্ক দেখা দিয়েছে। মূলত সরস্বতী পুজোয় একটি কার্টুন ব্যবহারেই এই বিতর্ক। পুজো মণ্ডপে কার্টুন ছবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে ফাইল চোর উল্লেখ করা হয়েছে, যা থেকেই বিতর্কের সূত্রপাত। এদিন ওই পুজো মণ্ডপে যান বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি জানান, রাষ্ট্রবাদী ছাত্র সংগঠনের পক্ষ থেকে পুজোয় বেশ কিছু ছবি ব্যবহার করা হয়েছে, যে ছবির সত্যতা রয়েছে, যা পুজোর থিম হিসেবে ব্যবহার করা হয়েছে। কোনো নামও উল্লেখ করা হয়নি। তার অভিযোগ, ওই ছবি খুলে নেওয়ার জন্য পতিরাম থানার পুলিশের পক্ষ থেকে বারবার হুমকি দেওয়া হচ্ছে পুজো উদ্যোক্তাদের। এই ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সম্পাদক অমরনাথ ঘোষ কি জানিয়েছেন, শুনুন।
প্রথমত আজকে সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, আজকে সারা বাংলা জুড়ে একটা উৎসবের মেজাজ চলছে। এখন আমরা বারবারই দেখছি যে বিজেপির যেগুলো যুব সংগঠন বা ছাত্র সংগঠন যা রয়েছে, তারা প্রত্যেকটা উৎসবেই কিভাবে তৃণমূল সরকারকে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এবং আমাদের নেত্রীকে কিভাবে অপমান করা যায়, এবং আমরা বারংবার দেখেছি। আর যখনই ভোট আসে তখন ওরা এই নিচু মানসিকতার বারবার উদাহরণ দেয়। আপনাদের মুখে আমি যা শুনলাম, এটা তীব্র নিন্দা জানাই, তীব্র ধিক্কার জানাই। এবং এই ঘটনা যদি আগামী দিনে যদি এই কার্যকলাপ যদি হতে থাকে, তাহলে আগামী দিনে আমরা ছাত্র সংগঠনের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এখন এখানে রাষ্ট্রবাদী বা জাতীয়তাবাদী ছাত্র সংগঠনের তরফ পতিরাম চৌমাথার মোড়ে এই সরস্বতী পুজো, মাতৃ আরাধনা এবং তার সাথে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন, দুটোই একসাথে করা হয়েছে। তাতে থিম করেছে তারা, সেখানে কারো নামও তারা উল্লেখ করেনি, একটা কার্টুন ছবি দিয়েছে। কিন্তু সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের নেতাদের চাপে পুলিশ বারবার এখানে যারা পুজো উদ্যোক্তা তাদেরকে ভয় দেখিয়েছে, বলেছে এই পোস্টার খুলে ফেলার জন্য, এই থিম খুলে ফেলার জন্য। অথচ এখানে কোনো অসত্য বিষয় দেখানো হচ্ছে না এবং কারো নামও উল্লেখ করা হয়নি। আমাদের বিধায়ক বুধরাই টুডু সকালবেলা থেকে এখানে থাকার জন্য তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী প্রায় 150-200 লোক নিয়ে এসেছিল, তারা সাহস করেনি এটাকে খোলার জন্য। কিন্তু আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এই মন্দিরের উপরে, এই প্যান্ডেলের উপরে হামলা হতে পারে। যদি হামলা হয়, পুলিশ প্রশাসন এর জন্য দায়ী থাকবে এবং এই থানার অবস্থা আমরা এমন করব, আগামী দিনে 10,000 লোক নিয়ে এসে পতিরাম থানা এমন অবস্থা করব যে ফারাক্কার বিধায়ক যেরকম বিডিও অফিসের অবস্থা করেছিল, তার তিন ডবল ব্যবস্থা এখানকার থানাকে আমরা করব। তৃণমূলের বিধায়ক যে যখন বিডিও অফিস ভাঙচুর করে, তখন তোমরা মাথায় ঘোমটা দিয়ে বসে থাকো বাড়ির বউ হয়ে, আর যখন বিজেপি একটা পুজো করে সেখানে এসে গুন্ডামি মস্তানি মারার তোমাদের সাহস কিভাবে হয় এই পুলিশের? পুলিশ আমাদের নেতাদেরকে ডেকে বলেছে যে এটা খুলতে হবে। আমাদের নেতারা স্পষ্ট বলে দিয়েছে, আমরা খুলবো না। এই দম থাকে পুলিশ এসে খুলে দেবে, আমরা পুলিশের বিরুদ্ধে মামলা করব। পুলিশ তখন হুমকি দিয়েছে আমাদের নেতাদের বিরুদ্ধে মামলা করবে। দেখুক কি, দেখি আমি কি মামলা করতে পারে পুলিশ। এই পুলিশের বিরুদ্ধে আগামী দিনে আমি প্রয়োজনে আমি এবং আমাদের পার্টির লোকেরা সকলে মিলে কোর্টে যাব, হাইকোর্টে যাব। হাইকোর্টে গিয়ে নামে নামে এক একটা অফিসারের এগেনস্টে কেস করব।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।